হিতৈষীর প্রত্যেকটি দর্শককে অনেক অনেক ভালোবাসা, বিনম্র শ্রদ্ধা। হিতৈষীকে যারা ভালোবাসেন তাদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু কিছু মানুষ আছেন যারা হিতৈষীকে পছন্দ করেন না এবং হিতৈষীকে প্রথম থেকে এই পর্যন্ত তাদের নেগেটিভ এনার্জি তারা সেন্ড করছেন, দিয়ে যাচ্ছেন, প্রত্যক্ষ বা পরোক্ষ। এবং এর ভিতরে দুই শ্রেণীর মানুষ আছেন। এক শ্রেণীর মানুষ যারা মনে করেন হিতৈষীর সব ভিডিও আপনাদের জন্য এবং সবগুলো ভিডিও আপনাদের গায়ে লাগে, সে প্রত্যেকটা ভিডিওতে আপনারা নিজেদের ভিক্টম মুডে পান এবং আপনাদের যে নেগেটিভ এনার্জি তা হিতৈষীকে গ্রো করতে সাহায্য করেছে, তার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। কিন্তু আরও এক শ্রেণীর মানুষ আছেন যারা হিতৈষীকে খুবই নেগেটিভ এনার্জি দেন, যারা হিতৈষীকে ভুল বুঝে বসে আছেন। তারা হচ্ছেন এমন মানুষ যারা আপনারা মনে করেন যে হিতৈষী শ্বশুরবাড়িকে অপছন্দ করে, শাশুড়িকে অপছন্দ করে, ননদকে অপছন্দ করে, নিজের ভাই বোনদের অপছন্দ করে, স্বার্থপর, আত্মীয় স্বজন বোঝে না, শুধু নিজের কথা চিন্তা করে, এরকম একটি এনার্জি আমরা দিচ্ছি। কিন্তু কথাটা আসলে ঠিক নয়। তবে হ্যাঁ, আমরা এমন একটি জায়গাতে এনার্জি দেওয়ার চেষ্টা করি, পক্ষ রাখতে চেষ্টা করি, যেখানে একটি মানুষ আমাদের থেকে কম বয়সী এবং কম এক্সপেরিয়েন্স রাখে। যেমন ধরুন, আমার বয়স 46 বছর। আপনি যদি আপনার মেয়েটিকে, 17-18 বছরের মেয়েটিকে আমার বাসায় থাকতে দেন, পড়াশোনার জন্য যে কোনো কারণে যদি আমার বাসায় থাকতে দেন, আমি অনেকখানি আপনার মেয়েকে আমার কন্ট্রোলে রাখতে পারবো, কারণ বাড়িটি আমার এবং সংসারটি আমার, এবং আমি তার থেকে অনেক মানসিকভাবে স্ট্রং এবং অভিজ্ঞতা সম্পন্ন। আমি আপনার মেয়েটাকে ভুল না করা সত্ত্বেও তাকে দোষী সাব্যস্ত করা, তাকে দোষ দেয়া আমার জন্য অনেক সহজ। সমাজের কাছে আপনার মেয়ে সম্বন্ধে আমি একটা কথা বললে সেটার একটা ওজন থাকবে। আমি ঠিক এই জায়গাটার বিরুদ্ধে। যখন একটি 20-25 বছরের মেয়ে কোনো বাড়ির বউ হয়ে যায়, তার শাশুড়ি যদি হয় 50-60 বছরের একজন মহিলা, তাহলে এটা মার্কেটে সবার কাছে বলে বেড়ানো যে মেয়েটি খারাপ, যত দোষ মেয়েটার, সব থেকে মেয়েটাই খারাপ, আর শাশুড়িটা খুবই সহজ সরল, সারা জীবন সে কষ্ট করেছে, সে একদম বোকা শোকা, না, তার এক্সপেরিয়েন্স, তার কষ্ট তাকে বোকা শোকা বানায়নি। আমরা প্রত্যেকটি নারী জানি যে আমরা 20 বছরে কতটুকু ম্যাচিউর ছিলাম আর আজকে আমরা কতটুকু ম্যাচিউরিটি রাখি। আমরা যেন আমাদের এই ম্যাচিউরিটিটা আর একটা মেয়ের জীবনটাকে নেগেটিভভাবে প্রভাব না ফেলি। আমি শুধু সেই কথা বলবার চেষ্টা করি হিতৈষীর মাধ্যমে।
Hitaishi মাকে ভালোবাসে এবং সেই মাটা যদি হয় ইয়াং একটি মা, এবং সেই মাটা যদি হয় আমার সন্তানের সন্তানের মা, তাকে প্রাধান্য দেয়া আমার দায়িত্ব, তাকে সাপোর্ট করা আমার দায়িত্ব, তার সুযোগ সুবিধা দেখা আমার দায়িত্ব এবং মেয়েটিকে মানসিক, শারীরিক, আর্থিক, সামাজিক সেফটি দেওয়া আমাদের দায়িত্ব। সেই চেষ্টায় Hitaishi, সাথে আপনাদের বন্ধু দিনা।